ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে লালমনিরহাটের দুটি উপজেলা, তন্মধ্যে কালীগঞ্জ ও আদিতমারীর আজকে ভোট গ্রহণ সম্পূর্ণ হলো, যা শুরু হয়েছিল সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত। এখন আমরা এসেছি আদিতমারী উপজেলা পরিষদ চত্বরে। এখানে বিভিন্ন সেন্টার থেকে রেজাল্ট আসতেছে, যা সহকারী প্রিজাইডিং অফিসারের কার্যালয় থেকে মাইকের মাধ্যমে প্রচার করা হচ্ছে। এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রার্থীদের সমর্থকেরা এসেছেন তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট জানতে। আমরা এখন সর্বশেষ রেজাল্ট প্রার্থীদের সমর্থকদের কাছ থেকে জানতে চেষ্টা করব। মুরব্বী, আপনি কোন প্রতীকের কাজ করেছেন, কি আশাবাদ ব্যক্ত করতেছেন?
আমরা মোটর সাইকেল। ইনশাল্লাহ হইবে।
হবে?
হ্যাঁ, মোটর সাইকেল।
চার হাজার ভোটে মোটর সাইকেল আগা, চার হাজার ভোটে, চার হাজার ভোটে এখনো আগা মোটর সাইকেল।
আমি কমলাবাড়ি থেকে আসছি, দুই নম্বর ওয়ার্ড, কেন্দ্র দুই নম্বর। ওখানে মোটামুটি মোটর সাইকেলের আশাবাদী সবাই।
মোটরসাইকেল। আমরা মোটরসাইকেল মার্কার অনেক পার্টি, আমরা মোটরসাইকেল মার্কায় চাই শুধু উপজেলা চেয়ারম্যানের।
দর্শক, আমরা সর্বশেষ খবর জানাতে আদিতমারী উপজেলা পরিষদ চত্বরে আছি, আপনারা সঙ্গেই থাকুন।